নবম শ্রেণির বাংলা বার্ষিক পরীক্ষার সিলেবাস দেখবো আমরা। বার্ষিক পরীক্ষা এখানে প্রথম অধ্যায় আছে 1 থেকে 14, দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা ব্যবহার করি 15 থেকে 33, তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি 34 থেকে 77, চতুর্থ অধ্যায় ব্যাকরণ মেনে লিখতে শিখি 78 থেকে 99, পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি 100 থেকে 112, আর ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি সাহিত্য লিখি 113 থেকে 122, আর 139 থেকে 149, 163 থেকে 171 এবং 180 থেকে 192। শিক্ষণকালীন মূল্যায়ন 30, সামষ্টিক 70। সামষ্টিক মূল্যায়নের মধ্যে 15টা এমসিকিউ থাকবে আর 10টা এক কথার প্রকাশ, এই হচ্ছে 25 নম্বর। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও 10টায় 20 নম্বর, একটা দুই করে। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন মানে উদ্দীপক ছাড়া 3টায় 3 5 15, আর দৃশ্যপট নির্ভর 7টা থেকে 5টা, একটা 8 করে 5টা 40। টাইম হচ্ছে 3 ঘন্টা, টোটাল মার্ক 100, টাইম 3 ঘন্টা। আর শিক্ষণকালীন মূল্যায়নে ব্যবহারিক কাজ 10 নম্বর, আর অনুসন্ধানমূলক বা প্রতিবেদনের জন্য 10, আর শ্রেণীর কাজ দলগত কাজ সব করার জন্য 10, টোটাল হচ্ছে 30। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্নের আলোকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আলাদাভাবে প্রশ্ন তৈরি করে পরীক্ষা নেবে। এই এমসিকিউগুলোকে তোমরা পড়বা, এগুলো থেকে কয়েকটা কম পড়তে পারে। এখানে 15টা এমসিকিউ দেওয়া আছে, 15টা 15 নম্বর, আর 10টা হলো এক কথা উত্তর। আর রচনামূলক অংশে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর একটা 2 করে 10টায় 10 দুগুণে 20, এগুলো পড়বা। তারপর যে কোনো 3টা প্রশ্ন উত্তর। এখানে অনুচ্ছেদ থেকে 5 ধরনের কি শব্দ শনাক্ত করে কোন প্রকার লগ্নক তা উল্লেখ করো, এর জন্য 5 নম্বর। তার বিপরীত শব্দ হ্যাঁবাচক বাক্যকে নাবাচক বাক্য এবং নাবাচক বাক্যকে হ্যাঁবাচক বাক্যে রূপান্তর 5 নম্বর। তারপর কি বাক্যগুলো উত্তর লেখো, কোনটা নির্দেশনা অনুযায়ী শব্দ যোগ করে উত্তরপত্রে লেখো বাক্যগুলো 5 নম্বর। তার 14 নম্বরে কি একটা দিনলিপি লিখতে হবে প্রমিত ভাষায় দিতে 5। তারপর কি উত্তর রচনা লেখো, রচনায় 5।
আর রচনামূলক প্রশ্ন 5টা, যে কোনো 5টা প্রশ্ন উত্তর দাও, একটা 8 করে 5 8 40। এই প্রশ্নের উত্তরগুলো আগে তোমরা দেখবা। এখানে 20 নম্বরে একটা উদ্দীপক দেওয়া আছে, সুন্দর একটা উদ্দীপক। আর এখানে নৈবিত্তিক এমসিকিউর উত্তর দেওয়া আছে, এই এমসিকিউর উত্তরগুলো দেখবা। তারপরে এক কথায় উত্তর দেওয়া আছে।